Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে লংয়ের মধ্যে হেয়ার কাটিং স্টাইল হবে। তো প্রথমে আমার ক্লায়েন্টকে আমি জিজ্ঞেস করেই নিই প্রত্যেক দিনও হেয়ার কাটের আগে যে হ্যাঁ ওরা কিভাবে হেয়ারকে কাট করতে চায় অথবা কতটুকু শর্ট করবে। তো সেই রুটিন অনুযায়ী আমি জিজ্ঞেস করে নিয়েছি। এবার আমার ক্লায়েন্টের হেয়ার কিন্তু গাইস কি বলবো, এত জট এত জট হেয়ারটিতে, মানে সুন্দরভাবে কুম না করলে হেয়ার কাট করতে সময় অনেক উঁচু নিচু হয়ে যাবে। এর মানে আমাকে মানে অনেকবার হেয়ার কাট সমান সমান করে মিলানোর জন্য কাটতে হবে। তো সেটির জন্য ভালোভাবে কুম করে নিয়েছি। আর এবার হেয়ারকে হেয়ার পার্টিং করেছি। আমি বেশিরভাগই হেয়ার পার্টিং ছাড়াই হেয়ার কাট করি, তবে সময় সময় ক্লায়েন্টের হেয়ারকে বুঝে আমি হেয়ার পার্টিং করে হেয়ার কাট করি। তো আজকে গাইস হেয়ার পার্টিং করে নিলাম, এবার হেয়ার কাট শুরু করব। এই তো হেয়ারটি কিন্তু সুন্দর, তবে জট আছে আর কি। এই তো এবার আমি you cut start করছি। তো গাইস কেমন আছো সবাই? ভালো আছো? ভালো তো থাকতেই হবে সবাইকে। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক অনেক ভালো আছি। আর এই তো ভালো থাকার কারণেই তোমাদেরকে আমার প্রত্যেক দিনের কাজগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর কি বলবো, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইবই করেননি ভুলে গিয়ে, তবে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ারে অনেক জট থাকা হেয়ার কাটের ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এবার হেয়ার কাটিং কমপ্লিট। আমি উপরের হেয়ারগুলোকেও হেয়ার কাট করে নিয়েছি। এবার হেয়ার ড্রাই করছি। হেয়ার কাটের পরে হেয়ার ড্রাই তো করতেই হয়, কারণ ক্লায়েন্টদের হেয়ারগুলোকে সমস্ত ভিজিয়েই হেয়ার কাট করি, সেই জন্য আমাদেরকে সেটিংটি করিয়ে দিতেই হয়। আর কাটের পরে সেটিং করা জরুরি। তো গাইস এই হচ্ছে ইউ কাটের ফাইনাল লুক। তো কেমন হয়েছে আজকের এই হেয়ার কাটের ফাইনাল লুক তোমরা কমেন্টে জানিও।